হ্যালো ফ্রেন্ডস, আজ নিয়ে চলে এসেছি সিম পাতুরির রেসিপি। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি ছিল। গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এরকম টেস্টি মজাদার সিম পাতুরির রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। হাত দিয়ে মাখিয়ে মুখে দিতেই কিন্তু সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। চলো কথা না বাড়িয়ে দেখে নিই সিম পাতুরি বানাতে কী কী লাগছে। মাঝারি সাইজের কচি শিম নিয়ে নেওয়া হয়েছে। শিমটা তোমরা কিন্তু গোটা গোটাও রাখতে পারো, আমি কিন্তু দু টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ধারের অংশগুলোও কেটে বাদ দিয়ে দিয়েছি। শীতের সময় কম বেশি মানুষই কিন্তু শিমের বিভিন্ন রকম রেসিপি খেয়ে থাকি, তার মধ্যে কিন্তু একটি হচ্ছে সিম পাতুরি। ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিন্তু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সিম পাতুরি বানানোর সময় চেষ্টা করবে কিন্তু সর্ষের তেল দিতে, সাদা তেলে নয়। সর্ষের তেলে দিয়ে রান্না করলে কিন্তু বেশি টেস্টি হয়। তো তেলটা আমার গরম হয়ে এসেছে, আমি কিন্তু কাটা শিমগুলোকে দিয়ে দিয়েছি। একটা খুন্তি নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি এটাকে। এটাকে কিন্তু মোটামুটি ভালো করেই ভেজে নিতে হবে, পুরোপুরি না ভাজলেও চলবে। শিমগুলো এমনিতেই খুব নরম এবং কচি ছিল। তো দেখো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এখানে চিনি ব্যবহার করছি আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই করে শিম পাতুরিতে কিন্তু চিনি লাগবে। যে কোনো রান্নাতে একটু চিনি দিলে তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। লবণ, হলুদ, চিনি দিয়ে কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে শিমটাকে। সিম পাতুরি কিন্তু দুরকমভাবে করা যায়, একটা মশলা দিয়ে করা যায়, আর আজকে একটা আমি যেটা করে দেখাবো সেটা হচ্ছে সর্ষে, পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা। এইগুলোকে খুব ভালোভাবে কিন্তু বেটে নেব। পোস্তর পরিমাণ কিন্তু হাফ চা চামচ মতো রেখেছি, আর এখানে সাদা সর্ষেরটা দু চামচ দিয়েছিলাম। ভালোভাবে এটা কিন্তু বেটে নেওয়া হয়েছে। এইদিকে কিন্তু শিমটাও অনেকটা ভাজা হয়ে এসেছে, আর না ভাজলেও কিন্তু হবে। শিমটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসেছে। তারপরেই কিন্তু আমি এখানে কালো জিরে ফোড়নটা দিচ্ছি আর এক পাশে দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। কালো জিরে ফোড়ন কিন্তু শিম পাতুরিতে অবশ্যই দিতে হবে, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। ফোড়নটা চাইলে কিন্তু তোমরা আগেও দিতে পারো, আমি কিন্তু শিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তারপরে ফোড়নটা দিয়েছি। বেটে রাখা সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কাও কিন্তু আমি দিয়ে দিলাম। সিম পাতুরি কিন্তু ভীষণ একটা সহজ রেসিপি। এই রেসিপি যারা তোমরা নতুন রান্না শিখছো তারাও কিন্তু ঝট করেই বানিয়ে ফেলতে পারবে। মশলা দিয়ে সিম পাতুরির রেসিপি কিন্তু আমি অন্য কোনো দিন শেয়ার করব তোমাদের সঙ্গে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। কাঁচা লঙ্কা তো আমি বেটে দিয়েছি, এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে কিন্তু এখানে জিরের গুঁড়োও ব্যবহার করেছি।
সবগুলো উপকরণ কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে নেব বা কষিয়ে নেব। এটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন কিন্তু তেল ছাড়া ছাড়া হয়ে যাবে। তেল ছাড়া ছাড়া হয়ে গেলেই কিন্তু জল ব্যবহার করতে হবে। তোমরা কে কে আছো আমার মতো শিম পাতুরি খেতে পছন্দ করো? আমি তো ভীষণ পছন্দ করি। শিম পাতুরির রেসিপি কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখো আমার কিন্তু তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। শিমটা কিন্তু ভাজাতে আর কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে, আর অনেক বেশি জল দিয়ে ফোটাতে হবে না। এখানে কিন্তু আমি এক বাটি জল দিয়েছি, খুব বেশি জল কিন্তু এখানে লাগবে না, অল্প জলের মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে যাবে। তো এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটাকে আমি। খুব ভালোভাবে ফুটে এলেই কিন্তু ঢাকা চাপা দিয়ে দেবো আমি। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন তো সারা বছরই শিম পাওয়া যায়, কিন্তু শীতের শিম কিন্তু বেশি টেস্টি হয়। তো দেখো আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। কমটা কিন্তু একদমই কমানো আছে। ফিরে আসছি কিছুক্ষণ পর। ঢাকাটা খুলে নিতেই কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে শিম পাতুরির থেকে। লোভনীয় স্বাদের শিম পাতুরি কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। এই রেসিপি থাকলে বাচ্চা থেকে বুড়ো সকলের মন কিন্তু খুশি হয়ে যাবে। একটা প্লেটে তুলে তোমাদের দেখাচ্ছি। বাড়িতে ধনে পাতা থাকলে কিন্তু এর ওপরে ছড়িয়ে দিতে পারো, তাহলে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তোমরাই বলো কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেলটি অন করতে ভুলবে না কিন্তু। শেয়ারটাও করে দিতে হবে তো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।